নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আপনারা জানেন ইতিমধ্যেই কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের গ্রুপ পর্যায়ের খেলা শেষ হয়েছে এবং সুপার সিক্সে জায়গা করে নিয়েছে ইস্ট বেঙ্গল, সুরুচি সংঘ, ডায়মন্ড হারবার, আপনার মোহামেডান স্পোর্টিং, ক্যালকাটা কাস্টমস এবং ভবানীপুর। এই ছটি দলের কর্তাদের নিয়ে আজকে আইএফএ অফিসে একটি বৈঠক ছিল, যেখানে আমরা জানি যে সুপার সিক্সের শিডিউল কিন্তু সাধারণত লটারির মাধ্যমে সেট করা হয়। সেই বিষয়টি কিন্তু এই ক্ষেত্রে করা হয়নি। এখানে আইএফএ তরফ থেকে একটি খসড়া মিটিংয়ে পেশ করা হয় এবং সেই খসড়াতে দেখা যায় যে আইএফএ নিজেদের মতো করে একটি শিডিউল বানিয়েছে, যা নিয়ে সুরুচি সংঘ, ভবানীপুর এবং ক্যালকাটা কাস্টমসের মধ্যে সঙ্গে আইএফএ এর কর্তাদের একটা হিটটক হয়। কিন্তু পরবর্তীতে আইএফএ এর তরফ থেকে যে দাবিটা জানানো হয় যে এটা ISL এর খেলা রয়েছে ইস্টবেঙ্গল মোহামেডানের এবং অন্যদিকে I league থ্রিতে খেলা রয়েছে ডায়মন্ড হারবার এফসির, ফলে যদি লটারির মাধ্যমে করে এটি করা হতো, সেক্ষেত্রে যদি ফিক্সার এরকমভাবে না করা হতো তাহলে হয়তো বাংলা ফুটবলের ক্ষতি হতো। অন্তত বাংলা থেকে যে দলগুলি জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করছে তারা সমস্যায় পড়তে পারত। এই কথাটি কিন্তু জানিয়েছেন যার সঙ্গে প্রথমে এই হিটটক শুরু হয়েছিল মিটিংয়ে, সেই স্বরূপ বিশ্বাস। তার তিনি কি বলেছেন আমরা সেটা ফোন ইনে শুনে নেব। তবে একটা প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে, এই যে ISL এর একটা কারণ দেখানো হচ্ছে, এই কারণটা কতটা যুক্তিযুক্ত? তার কারণ এই মোহামেডান স্পোর্টিং, ইস্ট বেঙ্গল যে দল নিয়ে ISL এ খেলবে এবং যে মাঠে খেলবে সেই মাঠে কিন্তু কলকাতা লিগের কোনো ম্যাচ নেই। আমি বলছি যুব ভারতী ক্রীড়াঙ্গন, কিশোর ভারতীর কথা। তার পাশাপাশি যে দলটি খেলবে সেই দলের অধিকাংশ ফুটবলারই খেলে না কলকাতা লিগ। সেখানে কিভাবে এই যুক্তিটা খাড়া করা হলো এবং যারা এই বৈঠকে উপস্থিত ছিলেন তারা মেনে নিলেন, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল।
এটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে, আপনি যে বিষয়টি বললেন, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের তিনটে টিমকে কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ দিতে হচ্ছে এবং এটা সেটা আমরা সবাই মিলেই দেখছি, because বাংলার নাম এর সঙ্গে যুক্ত আছে, বাংলার সম্মান যুক্ত আছে। যেমন আমাদের ISL এর টিম ইস্ট বেঙ্গল এবং মোহামেডান, এবং I league third division খেলছেন আমাদের ডিএইচএফসি।
হুম। হুম। হুম।
তো তিনটে টিমেরই যে খেলাগুলো আছে তাদের সমস্ত কিছু বাঁচিয়ে যে তাদের একসঙ্গে কনসেন্ট্রেট না করে খেলাগুলো, সেগুলো তো একটা দেখতে হচ্ছে, এক নম্বর।
হ্যাঁ। হুম।
দু নম্বর হচ্ছে যে আরেকটি বিষয়, সেটা হলো যে মাঠের তো একটা বিশাল সমস্যা আছেই। এই মুহূর্তে আমরা চাইছি যে সুপার সিক্স আমরা যে ছটা টিম উঠেছি তারা চাইছে এরা ভালো মাঠে খেলতে।
হুম।
এখন আপনি জানেন I league 3 দুটোতেই চলছে, কল্যাণীতেও চলছে আর আমাদের নৈহাটিতেও চলছে।
হুম।
এই দুটো মাঠ তো অলরেডি এনগেজড, প্লাস মোহামেডানের মাঠ প্রিপেয়ারিং হচ্ছে, ওনারা দিতে পারছেন না। ইস্ট বেঙ্গল মাঠ আমরা শুধুমাত্র পেয়েছি, মোহনবাগানের মাঠ আমরা পাইনি, ওনারা সম্ভবত এনগেজ আছেন কোনো খেলায়, ওনাদের নিজেদের প্র্যাকটিস বা কিছু আছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো মাঠ বলতে গেলে মাত্র চারটে মাঠের মধ্যে আমাদের খেলা, একটা কল্যাণী, একটা নৈহাটি, একটা ব্যারাকপুর আর একটা ইস্ট বেঙ্গল মাঠ। এই চারটে খেলার মধ্যে এতগুলো খেলা, আমাদের খেলতে হচ্ছে। এটাই হচ্ছে সমস্যা, মানে লটারি করলে যেভাবে করলে এটা হয়, এবং এটা আমি ডিমান্ডটা আমি ওখানে বলেছি যে লটারি করে করা হয়, তারপরে আলটিমেটলি আলোচনা হয়ে সবাই মিলে যেটা সে হলো যে এই লটারি করে খেলে দিতে গেলে তারপরে যে ডেট অ্যান্ড টাইম সেটা হয়তো অন্য টিমকে হ্যাম্পার করবে, তাহলে eastbengal Mohun Bagan, sorry eastbengal Mohammedan এবং ডিএইচএফসির খেলাগুলোকে হ্যাম্পার করে যাবে।
হুম।
তো সেটা একটু টাফ হয়ে যাচ্ছে, ওর জন্য আমাদেরও কিছুটা মানিয়ে নিতে হলো। যারা আমাদের নিশ্চয়ই আমরা বাংলার নাম যাতে বদনাম না হয়, বা বাংলার থেকে যে তিনটে টিম খেলছে তারা যাতে বাংলার সম্মান রক্ষা করেন এবং আরো বেশি এগিয়ে যেতে পারে বাংলার সম্মান, তার জন্য আমাদের কিছুটা কনসিডার করতে হলো।
হ্যাঁ। একেবারেই, কিন্তু আমার প্রশ্নটা আরেকটা জায়গায় যেটা স্বরূপদা, আপনি জানেন যে ইস্ট বেঙ্গল যেরকম লড়াইয়ে রয়েছে সেরকম কিন্তু ডায়মন্ড হারবার এফসি এবং সুরুচি সংঘ, এই দুটো ক্লাবও কিন্তু যথেষ্ট লড়াইয়ে রয়েছে। এবং সুরুচি সংঘ আপনি নিজে হাতে দলটাকে তলার লেভেল থেকে তুলে এনে আজকে প্রিমিয়ার ডিভিশনে এনেছেন। সুরুচির কাছে খুব সুযোগ রয়েছে এবার চ্যাম্পিয়ন হওয়ার। তো লাস্ট রাউন্ডের যে খেলাটা সেটা কি একদিনে দেওয়া যেত না? কারণ যেভাবে ইস্ট বেঙ্গলের খেলাটা করে দেওয়া হলো, তারপর সুরুচির খেলাটা লাস্ট দিন দেওয়া হলো, ডায়মন্ড হারবার তার আগে খেলে নিল, এটা কি একটা সুবিধা পাইয়ে দেওয়া না? মানে আমার তো মনে হয় যে এই খেলাটা একই দিনে দিলে ভালো হতো।
আমি আপনার কথাকে একদমই কাটছি না, কিন্তু সম্ভব প্রবলেম হচ্ছে মাঠ নিয়ে খুব সমস্যা। আমাদের মাঠের প্রিমিয়ার লিগ খেলার মতন যে মাঠ, সে মাঠের কিন্তু প্রচন্ড অভাব।
হুম।
সেটা অবশ্যই আইএফএ এর দেখা উচিত, কিন্তু মাঠের কাছে আমাদের সংকুলান নেই। আমরা একটা ম্যাচ আপনি জানেন মোহামেডানের সঙ্গে আমরা নৈহাটিতে খেলেছি, পরের বার নৈহাটির মাঠ পেতে আমার 4 দিন লেগে গেছে।
হ্যাঁ।
লাস্ট 45 মিনিট আমাকে 4 দিন পর সেই নৈহাটি মাঠে খেলতে হয়েছে। তো মাঠ নিয়ে এত সমস্যা হচ্ছে যে মাঠে সংকুলান খুব কম, ভালো মাঠ খেলার মতন মাঠ আমাদের কাছে খুব কম। তো সেটা নিয়ে অবশ্যই আইএফএ কে ভাবা উচিত যে মাঠের কি করা যায়। একজন আইএফএ এর অঙ্গ, আমাকেও, আমি এর থেকে বাইরে যেতে পারি না, কিন্তু মাঠ নিয়ে আমাদের সত্যিই খুব সমস্যা। প্রিমিয়ার লিগ আমরা চাইছি ভালো মাঠে খেলতে, ভালো জায়গায় খেলতে, যাতে অ্যাটলিস্ট মাঠগুলো খেলার উপযোগী হয়। বাদ বাকি মাঠগুলো খুব খারাপ হয়ে গেছে। উলুবেড়িয়া মাঠটা রিপেয়ারিং এ গেছে, মোহামেডান মাঠ রিপেয়ারিং এ আছে, মোহনবাগান মাঠ আমরা পাচ্ছি না, ওটাও সম্ভবত মানে কাজ চলছে।
হুম। হ্যাঁ।
এতগুলো মাঠ, ভালো মাঠ এনগেজ রিপেয়ারিং এ যাচ্ছে। তো সমস্যাটা ওখানেই, সমস্যাটার জন্যই আমাদের আজকে বিশাল সমস্যা ফেস করতে হচ্ছে।